একটা পাথরের উপরে, সাখরা বলে পাথর খণ্ড, এর উপরে খিদর আলাইহিস সালাম বসে আছেন। কে বসে আছেন? খিদর আলাইহিস সালাম। এবং তিনি তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো খিদর আলাইহিস সালাম বলছেন, ওয়া আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই জনমানব শূন্য জায়গায় সালাম কোত্থেকে আসলো? তখন মুসা আলাইহিস সালাম বলছেন যে আমি মুসা। আমি কে? মুসা। খিদর আলাইহিস সালাম বলছেন, তুমি কি বানু ইসরাঈলের মুসা? তিনি বলছেন, আমি একটু পড়ে শোনাই। ক্বালা লাহু মুসা, মুসা আলাইহিস সালাম তাকে বলছেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। মুসা আলাইহিস সালাম তাকে বলছেন, হে খিদর আলাইহিস সালাম, আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন? স্টুডেন্ট, স্টুডেন্টের মধ্যে আসলেন। এবার খিদর আলাইহিস সালাম কি বলছেন? ইন্নাকা লা তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না। কি পারবে না? তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে? কোন পর্যায়ের জ্ঞান, হিকমা, প্রজ্ঞা, আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না। তিনি বলছেন, ওয়াকাইফা তাসবিরু মা লাম তুহিত বিহি খুবরা, তুমি কেমন করে সবর করবে যে তোমাকে তো এই বিষয়ে কোনো খবরই দেয়া হবে না। ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়া লা আ'সি লাকা আমরা। মুসা আলাইহিস সালাম বলছেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভেটো দিব না, বাধা দিব না। খিদর আলাইহিস সালাম বলছেন, তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না, আমি যা করব চুপচাপ দেখতে হবে, পরে আমি তোমাকে জানিয়ে দিব, কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না। এমন কোনো টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না, যা পড়াচ্ছি পড়ো, যা বোঝাচ্ছি বুঝো, যেমনে চালাচ্ছি চলাও। পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে? খিদর আলাইহিস সালাম। এবার চলছেন, ফানতালাকা, তারা দুজন চলতে লাগলেন, হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনা খরাকাহা। আমি শর্ট করে বলছি, তারা চলতে লাগলেন একটা নৌকা, এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন। এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো। কিনারায় যাওয়ার আগেই খিদর আলাইহিস সালাম নৌকার তলদেশটা ফুটা করে ফেললেন। কাজটা কি ঠিক হলো? বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং খিদর আলাইহিস সালাম তার তলদেশ ফুটা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন? লাকাদ জি'তা শাইআন ইমরা, আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন, যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফুটা করে ফেললেন। এবার খিদর আলাইহিস সালাম বলছেন, আমি তো বলেছিলাম, আলাম আকুল লাক, আমি তোমাকে কি বলি নাই, ইন্নাকা লা তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি আমার সাথে সবর করতে পারবে না। এবার মুসা আলাইহিস সালাম বলছেন যে ঠিক আছে, আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয়ে আমাকে আর পাকড়াও করেন না, এরপর থেকে আমি আর কোনো সমস্যা করবো না ইনশাআল্লাহ, ঠিক আছে। আবার তারা চললেন। চলতে পথে এবার একটা বালকের দেখা, ছোট। ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালা। এবার তারা চলতে গিয়ে একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না, জান্নাতে গেলমান থাকবে না, ছোট ছোট বাচ্চারা গোলাম, তাকে ডেকে নিয়ে এসে আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে এভাবে হত্যা করে ফেললেন, আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেললেন। কে বলছেন এই কথা? মুসা আলাইহিস সালাম। আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সবর করতে পারবে না? শেষবারের মতো ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি, এরপর যদি আমি আরেকটা কোয়েশ্চেন করেছি তাহলে আমাকে আর সাথে নিয়েন না। কে বলছে কথা? মুসা আলাইহিস সালাম। যিনি বলছেন আমি জ্ঞানী মানুষ যার উপর তাওরাত নাযিল হচ্ছে। ঘটনা হচ্ছে এই যে তারা এবার চলতে পথে একটা গ্রামে প্রবেশ করলেন, গ্রামের লোকজনের কাছে মেহমানদারি চাইলেন, তো পানি খাবার নাস্তা পানি কিছু হবে? কোনো মেহমানদারি পেলেন না। অনেকটা আমাদের the city of আখিরুজ্জামানের মতো আর কি। তো খিদর আলাইহিস সালাম দেখলেন ওই গ্রামের কোনো একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে, ধসে গেছে। এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে শক্ত একটা জায়গায় নিয়ে গেলেন। এটা দেখে মুসা আলাইহিস সালাম বলছেন, আপনি চাইলে কিছু আজর বা প্রতিদান নিতে পারতেন, কিছু পারিশ্রমিক নিতে পারতেন, মেহমানদারি করলো না, কিছু পারিশ্রমিক নিলে আমরা কিছু কিনে খেতে পারতাম। তো এবার খিদর আলাইহিস সালাম বলছেন, হাদা ফিরাকি হাদা ফিরাকু বাইনি ওয়া বাইনাক, এই হলো তোমার আর আমার মাঝের ফিরাক মানে বিচ্ছেদ, এরপরে তোমার সাথে আমার আর পথ চলা হলো না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন হাদিসের মধ্যে, যদি সেদিন মুসা আলাইহিস সালাম এভাবে কাউন্টার প্রশ্নগুলো না করতেন অনেক জ্ঞান হয়তো শেখা যেত, কিন্তু এটা হলো না। প্রথমে যে বলেছেন খিদর আলাইহিস সালাম, ইন্নাকা লা তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি আমার সাথে সবর করতে পারবে না, এটা কি ফলেছে না ফলে নাই? ফলেছে না ফলে নাই? আচ্ছা, এবার চলেন সামনে। তিনি বিচ্ছেদের আগে বলছেন ঠিক আছে, যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কি কারণে আমি এই কাজগুলো করেছি। এক নাম্বার, আমি যে নৌকাটা ফুটা করেছিলাম, আমি শর্ট করে বলছি, ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জলদস্যুদের দল ছিল, এরা ভালো ভালো নৌকাগুলোকে হাইজ্যাক করে, সিজ করে নেয়। এই নৌকা ফুটা আছে, এই নৌকা তারা নিবে না। বাহ্যিক চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি, কিন্তু আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থে। তুমি সেটা বুঝতে পারো নাই, কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছো আর আমি আল্লাহ পাকের মারেফত দিয়ে দেখেছি। কথা কি বুঝতে পারছেন? দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি, বা খুন না, এটা খুন বলা ঠিক হবে না, হত্যা করেছি, সেই বাচ্চাটাকে আমি নিজেরই করি নাই, আল্লাহ পাকের আদেশে করেছি। কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় কাফেরদের একজন হতো। যদি ফেরাউনকে ছোটকালে করতো তাহলে কি ফেরাউন বড় হতো? আচ্ছা, যাই হোক, যদিও এটা তাকদীর বা কাদার, এটা আমি আল্লাহর আদেশে করেছি, আমি নিজের মন গড়া কোনো মানে দর্শনের কাজটা করি নাই, আল্লাহর হুকুমে করেছি। তৃতীয় যে দেয়ালটা আমি নির্মাণ করেছিলাম, ওই বাড়িতে থাকে দুইজন এতিম বালক, যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল। কি ছিল?
সৎ ছিল। এখানে একটা ছোট্ট কথা বলে দেই, আপনি আমি যদি পিতামাতা হিসেবে সৎ হই, আপনি আমি যদি পিতামাতা হিসেবে সৎ হই, নেককার, মুত্তাকি, পরহেজগার হই, আমাদের বংশধরদের ভালো মন্দ দেখার দায়িত্ব আল্লাহ পাকের। এই যে খিদর আলাইহিস সালাম বহু বছর পর সেখানে এসেছেন, পিতামাতা অনেক আগেই মারা গেছেন, তো খিদর আলাইহিস সালামের হাতে এতিম বালকের খেদমত আল্লাহ পাক করে দিলেন। বুঝতে পারছেন কথা? এতিম দুই বালকের এই দেয়াল ছিল, এই দেয়ালের নিচে ওই দুই এতিম বালকের পৈতৃক রেখে যাওয়া কিছু সম্পত্তি আছে মাটির নিচে। যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত। এখন দেয়াল দিয়ে আমি এটাকে শক্ত করে দিয়েছি, এরা যখন বড় হবে তখন সেই সম্পদ পাবে। তো বাহ্যিকভাবে তোমার কাছে মনে হয়েছে আমি বিনা পারিশ্রমিকে অহেতুক একটা কাজ করছি, কিন্তু সত্যিকার অর্থে আল্লাহর হুকুমে আমি সেটা দেখেছি যা তুমি দেখতে পারো নাই, আমি সেটা বুঝেছি যা তুমি বুঝতে পারো নাই। এরপরে তাদের বিচ্ছেদ হয়ে যায়। আমি আপনাকে একটু দেখাই যে এখানে দেখুন, তিনটা ক্ষেত্রেই মুসা আলাইহিস সালাম বাহ্যিকতাকে প্রাধান্য দিয়েছেন, কিন্তু খিদর আলাইহিস সালাম ইন্টারনাল আইজ বা আমরা যেটাকে বলি ইন্টারনাল অবজারভেশন, এটাকে প্রাধান্য দিয়েছেন। আপনি আর আমি যদি খিদর আলাইহিস সালামের মতো মুত্তাকি, পরহেজগার, জ্ঞানী, নিরহংকারী এবং বিনয়ী হতে পারি, কোরআন এবং সুন্নাহর মানদণ্ড চর্চা করে, ইখলাস ঠিক রেখে, নিয়াত ঠিক রেখে, শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে আল্লাহর পথে দাওয়াতের কাজ, মেহনতের কাজ, দিনের প্রচার প্রসারের কাজ করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আপনার যদি হৃদয়টা কলবুন সালিম হয়, কলবের মধ্যে নূর থাকে, আল্লাহর মারিফত থাকে, ইনশাআল্লাহ আপনি এমন কিছু দেখবেন যে সবাই দেখবে না, আপনি এমন কিছু শুনবেন সবাই শুনবে না, আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সবাই করতে পারছে না। এখানে তিনটা ক্ষেত্রেই খিদর আলাইহিস সালাম এমন কিছু দেখেছেন, বুঝেছেন যা মুসা আলাইহিস সালাম পারেন নাই। পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষের এক্সাম্পল আপনাকে দিচ্ছে। এই তিনটা ঘটনা আপনি কি বুঝলেন? বাহ্যিকতা আর রিয়েলিটি, মানে যেটা দেখা যাচ্ছে বাহ্যিক চোখ দিয়ে, আর রিয়েলিটি বাস্তবতা এক জিনিস না। দেখেন খিদর আলাইহিস সালাম কিন্তু একদিনে একা একা হয়নি। প্রথমত আল্লাহ পাক তার সম্পর্কে কি বলেছেন একটা কথা বলে দিই। আল্লাহ পাক বলছেন যে তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন, ফাওয়াজাদা আবদান, তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন, মিন ইবাদিনা, আল্লাহর বহু বান্দাদের মধ্যে তিনি একজন আল্লাহর বান্দা ছিলেন। কে? খিদর আলাইহিস সালাম। আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, খিদর আলাইহিস সালামকে আমি আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম। আল্লাহর পক্ষ থেকে কি দিয়েছেন আল্লাহ পাক? রহমত, দয়া। আপনি দয়ালু না হতে পারলে আল্লাহওয়ালা কোনো মানুষের কাছে আসেন, এসে পড়ে থাকেন, পবিত্র হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহওয়ালা যে মানুষরা আছেন, আল্লাহর মারিফতওয়ালা মানুষরা, তাদের কাছে সোহবতে গিয়ে পড়ে থাকেন পাঁচ দিন, সাত দিন, এক মাস, চল্লিশ দিন, ইনশাআল্লাহ দেখবেন আপনি অনেক কিছুই শিখবেন। সবকিছু বইপত্র পড়ে শেখা যায় না, সবকিছু বইপত্র পড়ে আর এই সার্টিফিকেটস অর্জন করে সব শেখা যায়। আমি খিদর আলাইহিস সালামকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি, আল্লাহর পক্ষ থেকে তার কাছে জ্ঞান ছিল।
খিদর আলাইহিস সালাম কয়টা ডিগ্রি অর্জন করেছেন? কয়টা সার্টিফিকেট? কোন কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি? তিনি কি হার্ভার্ডে পড়েছিলেন? তিনি কি কেমব্রিজে পড়েছেন? আমাদের প্রাচ্যের অক্সফোর্ডে পড়েছেন? তো এখানে পড়েও খিদির হতে পারছি না কেন তাহলে? সমস্যা কোথায়? তার মানে জ্ঞান শুধুমাত্র প্রোটেস্ট্যান্ট ভার্সনে সার্টিফিকেটস অর্জন করা নয়, আর বইপত্রের খালি লেটার্সগুলোকে মুখস্থ করাই নয়, এগুলোই জ্ঞান নয়। যতক্ষণ পর্যন্ত এগুলোর আমল না আসবে এবং আল্লাহওয়ালা মানুষের সোহবতে না থাকবে, আত্মশুদ্ধি অর্জন না হবে, কলব পরিষ্কার না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর মারেফত পাবেন। আমি কি কথা বোঝাতে পারছি? একটু উঁচু স্তরে কথা বলছি হয়তো আপনাদের সামনে, কিন্তু কথাগুলো খুব ইম্পর্টেন্ট, আপনারা পরে বুঝবেন, রেকর্ডিং হচ্ছে, পরে বারবার শুনেন। শুধুমাত্র প্রোটেস্ট্যান্ট ভার্সনে এগুলো মুখস্থ করার মধ্যে জ্ঞান সীমাবদ্ধ নয়। এটা আপনি পড়লেন বই, সার্টিফিকেটস অর্জন করলেন, আপনি ডক্টর হতে চান, আমার পাশে একজন ডক্টর বসে আছেন। এখন যদি আমি বলি যে আপনি ডক্টর হতে চান অর্থোপেডিক্সের, অর্থোপেডিক্সের বইগুলো আপনাকে দিয়ে দিলাম, বাসায় গিয়ে পড়েন, ডক্টর হয়ে যান, হবে? পারবে কি কেউ পড়তে? তাকে মেডিকেল কলেজে ভর্তি হতে হবে, ক্লাস করতে হবে, তার চেয়ে বড় বড় ডক্টরদের সোহবতে থেকে জ্ঞান শিখতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে, কত কাজ। তো এই কাজগুলো আমরা দিনের ক্ষেত্রে করতে চাই না। আমি একটা বিষয়ের দিকে ফোকাস করছি, খিদির না হতে পারলে শেষ জামানায় টেকা যাবে না। কারণ এই জামানা রিয়েলিটি আর বাস্তবতার মধ্যে কোনো কোনো মিল নাই। দূরদর্শিতা লাগবে, চিন্তা হবে, চিন্তা হলে নূর লাগবে। ওই যে বললাম, নূর আপনাকে অন্ধকার জাহেলিয়াতে আলোর পথ দেখাবে, অন্ধকার থেকে আলোর পথ দেখাবে ইনশাআল্লাহ। তো প্রথমে লাগবে জ্ঞান, দয়া, একটা কলবুন সালিম, প্রশান্ত হৃদয়, আল্লাহ পাকের মারেফত এবং আল্লাহর নূর অর্জন হবে কিভাবে? প্রথমে আপনি জ্ঞান অর্জন করে আমল করবেন, এরপর আল্লাহওয়ালা মানুষের কাছে থাকবেন, তাদের সাথে সম্পর্ক রাখবেন, আলেম ওলামা থেকে ডিটাচড হয়ে থাকবেন না, কখনো না, তাদের সোহবতে গিয়ে গিয়ে পড়ে থাকবেন। সপ্তাহে পাঁচ দিন কাজ করছেন, দুই দিন তো ফ্রি আছেন, দুই দিনের মধ্যে একদিন সময় দিবেন, পারা যাবে না? বহু ওলামায়ে কেরাম বাংলার আনাচে কানাচে কাজ করছেন, অফলাইনেই অনলাইনে তাদেরকে পাবেন না আপনি। এমনও আল্লাহওয়ালা মারেফতওয়ালা মানুষ আছে বাংলাদেশের মাটিতে যাদেরকে আপনি অনলাইনে একটা ছবিও খুঁজে পাবেন। শুধুমাত্র নিজে নিজে জ্ঞান অর্জন নয়, আমল দরকার, সোহবত দরকার। আর কি দরকার বললাম? কলবুন সালিম, প্রশান্ত একটা হৃদয় দরকার, আল্লাহ নূর দরকার, মারেফত। এরপরে দেখবেন আপনি এমন কিছু দেখছেন, শুনছেন, বুঝতে পারছেন যেটা সবাই পারবে না। এখানে দেখেন তিনটা ক্ষেত্রেই খিদর আলাইহিস সালাম কি সঠিক না ভুল? সঠিক না ভুল? আচ্ছা, এখন তার কাজগুলোকে মুসা আলাইহিস সালামের কাছে কি মনে হচ্ছিল, সঠিক না ভুল? ভুল।
এই জামানাটা সেই জামানা যে জামানায় আপনি দেখবেন সত্য মিথ্যার মানদণ্ড উল্টে গেছে। আমানতদারকে খেয়ানতকারী বলা হচ্ছে, খেয়ানতকারীকে আমানতদার বলা হচ্ছে। প্রচন্ড রকম উগ্র একজন মানুষকে আপনি বলছেন ভালো মানুষ, কিন্তু একজন ভালো মানুষকে আপনি বলছেন উগ্র। প্রচন্ড রকম জালেম একটা সভ্যতাকে আপনি বলছেন একদম বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা, কিন্তু আদতে তারা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সভ্যতা। বাহ্যিকভাবে আপনি দেখছেন ইকোনমিক প্রোগ্রেস, আসলে দেখছেন ধসে যাচ্ছে। বাস্তবতা হচ্ছে এটা ধসে যাচ্ছে। আপনি দেখছেন নারীর অধিকার একদম, আদতে নারীরা জাহান্নামী হচ্ছে বেশি বেশি। বাহ্যিকভাবে দেখছেন যে পোশাক চেঞ্জ হয়ে যাচ্ছে, ছেলের পোশাক মেয়ে, মেয়ের পোশাক ছেলে, তাই না? এটা শুধু বাহ্যিক পোশাকেই হচ্ছে না, এটা আপনার সমাজের ফাংশনাল রোলটাও চেঞ্জ হচ্ছে। সমাজের ফাংশনাল রোলের মধ্যে মেয়ে ছেলের জায়গায় আসছে, ছেলে মেয়ের জায়গায় যাচ্ছে। ভিতর থেকে দেখা শেখেন আপনি, ভিতর থেকে দেখা শেখেন। দেখছি আমরা আমরা উম্মার জন্য অনেক কিছু করে ফেলছি, কিন্তু আদতে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারছি না। আমরা সবাই মিলে একটা জায়গায় আসতেই পারছি না এখনো। ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে অনলাইন অফলাইন গরম করে রেখে দিচ্ছে একেবারে। তাই আপনার জন্য প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে দিবে ইনশাআল্লাহ। যে যত বড় ইমানদার হবে আল্লাহ পাক তার জন্য প্রকৃতিকে, আল্লাহ পাকের সৃষ্টিকে তার অনুগত করে দেবে ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। আল্লাহ চাইলে ফেরেশতাদেরকে দিয়ে তাকে হেল্প করতে পারে ইনশাআল্লাহ। এটাও এখানে আছে, দেখা দেখাচ্ছে। তারা যখন ঘুমিয়েছিল ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক একবার ডান কাত করাতেন, একবার বাম কাত করাতেন। তারা ঘুমিয়ে আছে, তাদের বডিটা যেন মাটিতে খেয়ে না ফেলে এই জন্য আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে একবার পাশ পরিবর্তন করাতেন। আপনি আমি যদি ইমানদার হই, সত্যিকার অর্থে হকের উপর থাকি, আল্লাহ পাক তার ফেরেশতাদেরকে দিয়ে আপনাকে সাহায্য করতে পারেন। আপনি ঘুমিয়ে থাকা অবস্থাতেও আল্লাহ আপনাকে সাহায্য করতে পারেন। আসহাবুল কাহফের গল্পের মধ্যে এগুলো আছে, ঘটনার মধ্যে আরো আছে, আরো আছে, দেখাচ্ছে। এই যে বাজারে গেলেন, এগুলো নিয়ে যান, রুটি নিয়ে আসেন, আমরা ক্ষুধার্ত। ফাল ইয়ানজুর আইয়ুহা আযকা তুআমা, খেয়াল রাখবেন কোন খাবারটা উত্তম, পবিত্র খাবার। আপনাকে শেষ জামানায় খাবার বেছে বেছে খেতে হবে, সব খাবার খাওয়ার দরকার নাই। ফ্রেশ এবং পবিত্র খাবারগুলো খুঁজে খুঁজে খান, নাহলে আপনার ফিজিক্যাল স্ট্রাকচারটা নষ্ট হয়ে যাবে। প্রচুর খাবার আপনার চারপাশে ঘুরছে যেগুলো ম্যানুফ্যাকচার্ড এবং যেগুলোর মধ্যে ক্ষতিকর বিষয় আছে, দিব্যি খেয়ে যাচ্ছেন ভেজাল খাবার, এটা আপনার ফিজিক্যাল যে কন্ডিশন, স্টেবিলিটি, ইমিউনি সিস্টেম, এটা দিন দিন কলাপস করছে। সামান্য সর্দি জ্বরের ভাইরাসে মানুষ মারা যেত না, এখন সামান্য সর্দি জ্বরের ভাইরাসে র্যাপিডলি মানুষ মারা যাচ্ছে। অ্যান্টিবায়োটিকও কাজ করছে না, ডাক্তার থেকে জিজ্ঞাসা করবেন, অ্যান্টিবায়োটিক ওষুধও কাজ করছে না এখন।
আপনার খাবারের ব্যাপারে সচেতন হন। আসহাবুল কাহফ ঘুম থেকে উঠে বলেছেন আমরা ক্ষুধার্ত, খাবার কিনতে যাচ্ছ যাও, কিন্তু খেয়াল রাখবে কোন খাবারটা পবিত্র। কি সেন্স, খেয়াল রাখবে কোন খাবারটা পবিত্র। আপনাকে এই ফিতনাময় যুগে খেয়াল রাখতে হবে কি খাচ্ছেন, ভিতরে কি যাচ্ছে। পবিত্র খাবার খুঁজে খুঁজে খান। আরেকটা মেসেজ দেই, তিনশো বছর পর পকেটে হাত ঢুকিয়ে মুদ্রা বের করেছে। কত বছর পর মুদ্রা দিয়ে বলেছেন খাবার কিনে আন। কি এমন মুদ্রা যার মান তিনশো বছরে কমে যায় নাই? কি এমন মুদ্রা? Electronic money, credit card, paper money, নিঃসন্দেহে এমন কিছু ছিল, হয় গোল্ড দিনার অথবা সিলভার দিরহাম, এরকম কিছু ছিল হয়তোবা, যার মান তিনশো বছরেও পড়ে যায় নাই। মাশাআল্লাহ। আপনি এখন এক বছর কাজ করেন, এক বছর দৈনিক বারো ঘন্টা করে কাজ করেন, এবং এক বছরে ধরেন আপনি দশ লাখ টাকা আর্ন করেছেন, এই দশ লাখ টাকাকে আপনি তিনশো বছর রেখে দেন, আপনার টাকার অস্তিত্বই থাকবে না। তিনশো বছর পর বের করে ওই যে দেয়ালের মধ্যে ওয়ালপেপার হিসেবে আটকা রাখতে হবে। আর আসহাবুল কাহফ তিনশো বছর পর মুদ্রা বের করেছেন, যা রুটি কিনে নিয়ে আসুন, ওই টাকা চলেছে ওই সমাজ। সমাজদার কে লিয়ে ইশারা কাফি। বুঝে নেন যা চলছে এগুলোর মধ্যে একটা প্রতারণা আছে। এবং দরিদ্রদের, দুর্বলদের, আমরা তো দুর্বল, দুর্বলদের সম্পদকে এভাবে সাক করা হচ্ছে, রক্তের মতো চুষে ফেলা হচ্ছে। আপনি এক বছর শ্রম দিয়েছেন, যে টাকাটা আর্ন করেছেন, যখন এই মানটা অর্ধেক হয়ে গেল, তার মানে আপনার অর্ধেক শ্রম থেকেও নিয়ে চলে গেল। শুধু মুদ্রার মান কমে যায়নি আপনার, আপনার শ্রমটাও তো কেউ নিয়ে চলে গেল। আমি যদি আপনাকে বলি আমার ফার্মে কাজ করেন, এক বছর কাজ করেন, আমি আপনাকে ছয় মাসের স্যালারি দেবো, করবেন? বা এক বছর কাজ করেন, আমি আপনাকে এগারো মাসের স্যালারি দেবো, এক মাসের স্যালারি দিব না, করবেন? আপনি এক বছর কাজ করছেন, সম্পদ জমাচ্ছেন মাশাআল্লাহ, ইলেকট্রনিক পেপারে মাশাআল্লাহ, এবং ভাবছেন যেটা সাস্টেইন করবে, রেখে দিচ্ছেন, দেখছেন মান কমে যাচ্ছে। তখন আপনি আপনার শ্রমটা হারালেন। কে নিচ্ছে আপনার শ্রম? ওই যে পশ্চিমা নিচ্ছে, আপনার শ্রম পশ্চিমারা চুষে নিচ্ছে। ও দেখেন দিন দিন রাজ করছে, এর মধ্যে এরপরে আবার সুদ আছে, এর উপরে আবার সুদ আছে, তারপরে আবার এই যে আপনার জাকাতটাকে আমরা সরিয়ে দিচ্ছি, তখন আরো অবস্থা খারাপ, সমাজটা সাম্যাবস্থা থাকছে না ইকোনমিক, এটার মধ্যে ব্যালেন্স কমে যাচ্ছে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করে আমিন। এই যে আসহাবুল কাহফের গল্পটা বললাম, গল্প বলতে ভুল হয়, আর এটা আসলে ঘটনা, সত্য ঘটনা, এটা গল্প বলা ঠিক হবে না, এটা সত্য ঘটনা। এই যে ঘটনাটা আমি বললাম, এই ঘটনার মধ্যে আপনার জন্য মেসেজ আছে। তো প্রথম কাজ আমার নসিহত হচ্ছে পড়াশোনা করেন, প্রচুর জ্ঞান অর্জন করেন, এমন জ্ঞান যেটা আপনার কয় চোখ খুলবে? দুই চোখ। কার মতো? খিজির আলাইহিস সালামের মতো। কার মতো? খিজির আলাইহিস সালামের মতো। এবং আপনি দূরদর্শিতা লাভ করবেন, আপনি দূর পর্যন্ত দেখতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহর নূর দিয়ে ইনশাআল্লাহ। এরপরে আপনি কি করবেন? মনের মধ্যে তাজকিয়া নিয়ে আসেন, পরকালীন চেতনা জাগান, এই যে হিংসা, বিদ্বেষ, রিয়া, অহংকারের সংস্কৃতি বাদ দিয়ে দেন, মনটা ফ্রেশ রাখেন, আল্লাহ পাক আপনাকে নূর দিবে ইনশাআল্লাহ, শান্তি দিবে ইনশাআল্লাহ, প্রশান্তি দিবে। এরপর কি করবেন? যতটুকু জ্ঞান অর্জন করেছেন আমল বাড়িয়ে দেন। ফরজ ফরজ করছেন মাশাআল্লাহ, ফরজের পর নফলগুলো বাড়িয়ে দেন। যখন ফরজের পর নফল বাড়াবেন, আল্লাহ আপনাকে ভালোবেসে ফেলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যখন কাউকে ভালোবাসেন, আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলেন, জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন যে আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপর তিনি সমস্ত ফেরেশতাদেরকে ডাকেন, ডেকে বলেন যে আল্লাহ তাকে ভালোবাসেন, আমি তাকে ভালোবাসি, তোমরা সবাই তাকে ভালোবাসো। এরপর ফেরেশতারা পৃথিবীবাসীকে বলেন যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন, জিবরাইল আলাইহিস সালাম ভালোবাসেন, আমরাও ভালোবাসি, অতএব হে জমিনবাসী তোমরাও তাকে ভালোবাসো। এরপর ওই ওই ব্যক্তির প্রতি জমিনবাসীদের মনের মধ্যে আল্লাহ পাক ভালোবাসা নাজিল করে দেন। কথা বুঝতে পারছেন? আত্মশুদ্ধি অর্জন করে, তাজকিয়া। এরপরে দৈনিক সুন্নাহর উপর আমল করেন, ডেইলি সুন্নাহ, চব্বিশ ঘন্টার কোনো সুন্নাহকে বাদ দিয়ে না। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত প্রতিটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো করার চেষ্টা করে। প্রত্যেকটা দিনকে কাজে লাগান, একটা দিন একটা রাত হিসেব করে করেন, নোট আউট করে আজকে কত টাকা নামাজ পড়েছেন, আজকে পাঁচ ওয়াক্ত পড়েছেন কিনা, আজকে মানুষকে দাওয়াত দিয়েছেন কিনা, আজকে এক টাকা সদাকা করেছেন কিনা, আজকে ইসলামিক কোনো বই পড়েছেন কিনা, আজকে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকিয়েছেন কিনা, নিজে নোট আউট করেন, নিজে আমল নামা সাজান, রাত্রেবেলা এরকম করে তাদাব্বুর করেন, আত্মসমালোচনা করেন, ঠিক আছে? পরের দিনটা যেন আজকের চেয়ে বেটার হয় এই চেষ্টা করেন, এই চেষ্টা করেন। এরপরে আমি বলবো হালাল রিজিক সার্চ করেন। যুবকদেরকে বলবো যে হতাশ হবেন না, আল্লাহ পাক আপনাদের সাথে আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যুবকদেরকে ভালোবাসেন এবং যুবকদের জন্য আল্লাহ পাক আরশের ছায়া দিবেন ইনশাআল্লাহ। কোন যুবক? যারা যৌবনকালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, যা করেছেন ভাই করেছেন, জেনা করেছেন তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। মদ খেয়েছেন ছেড়ে দেন, এখন ছেড়ে দেন, আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। কাউ কাউকে কষ্ট দিয়েছেন, গুন্ডা মাস্তানি করেছেন, টিকটক জেনারেশনে ছিলেন, ক্যাসিনোতে গিয়েছেন, জুয়া খেলেছেন, গার্লফ্রেন্ডকে সময় দিয়েছেন, কি করেছেন করেছেন, এখনই তওবা করে ফিরে আসেন, খালেস তওবা করেন, আল্লাহ পাক আপনার সমস্ত গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। টেনশন করবেন না, আল্লাহকে আপন করে নেন, আল্লাহ আপনাকে বন্ধু দিবেন, ওলামায়ে কেরামের সোহবত দিবেন, ঈমান দিবেন, তাওহীদ দিবেন, সুন্নত দিবেন, রিজিক দিবেন, পরিবার দিবেন, স্ত্রী দিবেন, সন্তান দিবেন, সব দিবেন, আল্লাহ পাক দিবেন। একদম টেনশন ফ্রি থাকেন এবং দ্বীনের পথে ফিরে আসেন। আপনার লাইফটা লিমিটেড, একটা দিন একটা রাতকে নষ্ট করেন না, যেটা চলে যাচ্ছে এটা ফিরে আসবে না।
ডিসিশন একটা নিতে হবে, শয়তানের ইবাদত করবেন না আল্লাহর ইবাদত করবেন? না। আপনাকে আল্লাহ শক্তি দিয়েছেন, এখন সামর্থ্য দিয়েছেন, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন। আপনাকে আল্লাহর জন্যে আপনার রক্ত, আপনার জান, আপনার মাল, আপনার সময়, শ্রমকে ঢেলে দিতে হবে, পারবেন না? ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এই যুবকদেরকে বলবো রিজিকের সার্চ করেন আগে, বিয়ে শাদীর চিন্তা পরে করে, আগে একটা রিজিক সার্চ করে, ছোট্ট হালাল একটা ব্যবসা করেন, ছোট্ট একটা চাকরি খোঁজেন। যদি প্রতিভা থাকে আমি বলবো গভর্নমেন্ট বড় বড় পোস্টের জন্য অ্যাপ্লাই করেন, বিসিএস দেন, বড় বড় পোস্টে অ্যাপ্লাই করেন। কারণ যত বেশি ভালো ভালো মানুষ উপরের লেভেলে যাবে তত শান্তি শৃঙ্খলা বজায় থাকবে ইনশাআল্লাহ। আর আপনারা যদি মনে করেন যে ওখানে যাওয়ার দরকার নাই, ওখানে গেলে খারাপ হয়ে যাব, তাহলে তো আরও খারাপ মানুষ ওখানে আসবে, আসবে না? পড়াশোনা করেন, গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করেন, বিসিএস কোচিং করেন, ক্রিয়েটিভ কিছু করেন, নতুন কোনো প্রজেক্ট করেন। অনেক ভাই আছে না কৃষিভিত্তিক প্রজেক্ট করছে, করে নাই, করে ভালো করছে না? অনেক ভাই বিদেশ থেকে পড়ে এসে গাড়ি প্রজেক্ট করে রাইজ করছে না? নতুন কিছু করেন, ক্রিয়েটিভ কিছু, মানে আপনি দেশকে, জাতিকে, সমাজকে এবং উম্মাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন আপনার প্রতিভা দিয়ে। একটা হালাল রিজিকের সোর্স করেন, সোর্সের ব্যবস্থা করেন, এরপরে আপনি বিয়ে করতে যান। বিয়ের ক্ষেত্রে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো কোনো মেয়েকে আল্লাহর কাছে চেয়ে নেবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাত কি সংকীর্ণ না প্রশস্ত? আল্লাহ পাকের হাত প্রশস্ত। এখন যদি কোনো মেয়ের সাথে সম্পর্ক থেকে থাকে, বিয়ের আগে আর মোবাইল নাম্বার ডিলিট করে ফেলে দেন। আবার ডিলিট করার আগে বলেন না ফোন করে যে আমি আর তোমার সাথে কথা বলবো না, এটাই শেষ কথা। ওইটা বলতে গেলে আর কথা ছাপতে পারবেন না, ওটা বলতে গেলে আবার আটকে যাবেন, ডিসকানেক্টেড হয়ে যান, ছেড়ে দেন। আল্লাহ পাক নেককার স্ত্রী আপনাকে দিবে ইনশাআল্লাহ। এমন মেয়ে আল্লাহ পাক দিবে ইনশাআল্লাহ, যে মেয়ে যে মেয়ে দেখবেন যে মেয়ে দেখবেন আপনাকে আল্লাহর পথে চলতে এমনভাবে সাপোর্ট করবে যাতে আপনি বিশ্ব জয় করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর আপনি যেগুলোর পিছনে ছুটছেন এগুলো কোশ্চেন কেন আপনাকে প্রশান্তি দিবে না, আপনাকে আপনাকে তার চাহিদা পূরণ করতে সারা জীবন ব্যস্ত থাকতে হবে। ভুল করতে যায় না, এটা বিগ ডিসিশন। জীবনে এই ডিসিশনে যে ভুল করেছে তার সারা জীবন জাহান্নাম, মনে রাখবেন। এখানে যে সুখী তার জীবনটাই জান্নাত। এখানে পরিবারে পারিবারিক জীবনে যে সুখী নেককার স্ত্রী আছে তার পুরো জীবনটাই জান্নাত। ভুল করতে যাবেন, আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, বলেন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এরপর সন্তান সন্ততি হবে, সন্তান সন্ততিদেরকে এমনভাবে মানুষ করবেন যেভাবে আপনি হতে পারেন নাই। ফ্রম the very beginning ওদেরকে ইসলাম দিয়ে দিবে, ইসলাম, ইমান, তাওহীদ, সুন্নাহগুলো শেখাবে। অন্যরা কি বলে বলুক, আপনি আপনার বাচ্চাকে আল্লাহর পথের জন্য তৈরি করবেন, পারবেন না? শুধু কি ছেলে হলেই করবেন, মেয়ে হলে করবেন না? মেয়েটাকে বেশি গুরুত্ব দিবেন। মেয়েটা কি করবেন? বেশি গুরুত্ব দিবেন। মেয়ে হলে খুশি হবেন, মেয়ে হলে বেজার হয় না আমাদের দেশের মানুষ অনেকে, মেয়ে হলে আরো বেশি খুশি হবেন, কারণ একটা নেককার নারী একটা মুজাহিদ প্রজন্ম জন্ম দিতে পারবে ইনশাআল্লাহ। ওই যে হাজরা আলাইহিস সালাম তার গর্ভ থেকে জন্ম নেননি ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামকে বলা হচ্ছে যে তোমাকে জবাই করব, তোমার মত কি? সে কি বলছে? ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার বাবা, যা আপনাকে আদেশ করেছে আল্লাহ আপনি সেটা করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমাকে সবরকারী পাবেন ইনশাআল্লাহ। এই যে ছেলে ইসমাইল, তাকে তার বাবা মানুষ করেননি, তার মা মানুষ করেছে। তাকে কে মানুষ করেছে? হ্যাঁ। মেয়েদের যত্ন নেন, বোনদের যত্ন নেন, স্ত্রীকে সময় দেন এবং মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ বা মেয়েরা যে কত বিভ্রান্ত হয়ে গেছে এখন আপনি কল্পনা করতে পারবেন না। সামান্য কয়টা টাকার জন্যে, সামান্য কয়টা টাকার জন্যে মানুষ বুঝিয়ে দিয়েছে যে এটা হচ্ছে কেরিয়ার এবং তুমি সম অধিকার প্রাপ্ত, সমাজে তোমার অনেক ডিগনিটি। অল্প কিছু টাকার কারণে নেচে গিয়ে আইসক্রিম বিক্রি করছে, সামান্য কয়টা টাকার কারণে। ডিগনিটি বাড়ে না এগুলোতে, এগুলোতে ডিগনিটি বাড়ে? সম্মান কি এগুলোতে পাওয়া যায়? মানুষ যারা গোল হয়ে দাঁড়িয়ে আছে, এরা কি এরা কি তাকে সম্মানের চোখে দেখছে না ভোগের দৃষ্টিতে দেখছে বলেন তো? এই দৃষ্টি যদি ও বুঝতে পারতো যে প্রত্যেকটা দৃষ্টি হচ্ছে রেপ করার দৃষ্টি, ওরা তাকে চোখ দিয়ে ধর্ষণ করছে, করছে না? হ্যাঁ, সে যদি সত্যি বুঝতো তাহলে কোশ্চিনকালে এই কাজ করতে যেত না। মেয়েদের যত্ন নেন, তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে।